হ্যালো, নমস্কার বন্ধুরা, জয়গুরু সবাইকে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ঠাকুরের কৃপায়, আর আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা সেটা হলো মাতৃসম্মেলনের একদম শেষের দিন, শ্রাবণ পরিক্রমার, মানে মাতৃসম্মেলন বলতে শ্রাবণ পরিক্রমার একদম লাস্ট দিন আমরা। তো মাতৃসম্মেলন শুরু হচ্ছে সৎসঙ্গ শেষ হওয়ার পর। তো এখানে আমি আর পিহু চলে গেছি। আর এদিন ভীষণ বৃষ্টি ছিল, যেহেতু একটু লেট হয়েছে, তো গিয়ে সৎসঙ্গ পেয়েছি এবং তারপর আমরা এই যে শুরু করলাম মাতৃসম্মেলন। তো পুরো মাসটা খুব ভালো কাটলো। আর আজকে শেষের দিন, মনটা তো অবশ্যই খারাপ থাকবে। তো আর এখন শুরু হবে ভাদ্র পরিক্রমা। তো শেষের মাতৃসম্মেলনের মানে শ্রাবণ পরিক্রমা শেষের দিন আর ভাদ্র পরিক্রমা যে আমরা মন্দির থেকে শুরু করেছি করেছি আমরা সবাই, তো সেটারও ভিডিও নিয়ে আজকের পুরো ব্লগটা। তো এখানে মা আলোচনা করছেন। তো আমরা এদিকে মাতৃসম্মেলন শেষ করে ওই দিন আমরা ভান্ডার নিয়ে চলে গেছিলাম, চলে এসেছিলাম বাড়িতে। তারপর পরের দিন থেকে ভাদ্র মাস শুরু, তারপরের দিন থেকে ভাদ্র পরিক্রমা শুরু হয়েছে। তো সেখানেও আমরা, আমি আর পিহু চলে গেছিলাম মন্দিরে। তো সেই সব নিয়েই আজকের ভিডিওটা। তো আপনাদের একটা আমি ঠাকুরের কথা শোনাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ডে আছে, সেখানে বলেছেন সৎসঙ্গ কি? সৎসঙ্গ মানে হলো, শ্রী শ্রী ঠাকুর বললেন যে সৎসঙ্গ মানে জীবন বৃদ্ধিতপা সংস্থা, যা মানুষকে বাঁচায়, বাড়ায়, তাকে বাদ দিয়ে কিছু হয় না, তাকেই বলে ধর্ম। সৎসঙ্গের দ্বারাই হলো ধর্ম, আর কর্ম বাদ দিয়ে ধর্ম হয় না। সবাইকে নিয়ে বাঁচতে বাড়তে গেলে করতে হবে তাই, যাতে বাঁচা যায়, বাড়া যায়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ড থেকে আমি এটা বললাম, আপনাদের সামনে তুলে ধরলাম, ছয় তিন উনিশশো ছেচল্লিশ। তো আমাদের কর্মটা, কর্মেই হলো ধর্ম। হুম, তো কর্ম বাদ দিলে তো আর ধর্ম হয় না। আমি যতটুকু বুঝি, আমরা, আমি তো এতটা বক্তাও নই, আর আমি মানে বুঝার চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। তো সব কিছু কর্মেই, যদি আমরা কর্মটাই খারাপ করি তাহলে আমরা আমাদের ধর্ম কি করে হবে, তাই না? তো ধর্ম ধর্ম ছাড়াও কর্ম হয় না, আর কর্ম ছাড়া তো আর ধর্ম হয় না। কর্মের মধ্যেই সব ধর্ম। আর বাঁচতে গেলে, বাড়তে গেলে আমাদের ধর্ম কর্ম নিয়েই বাঁচতে হবে, সেটাই বলেছেন। আর সবাইকে নিয়ে থাকতে হবে, সবাইকে নিয়ে থাকাটাই ঠাকুর কিন্তু কেউই মানে হিংসার কথা বলে যান নাই। আজকে আমি যখন সকালবেলা মোবাইলটা খুললাম, দেখি আমাদের সৎসঙ্গের নামে, ঠাকুরের নামে নানান ধরনের একজন ফৌজি ভাই ঠাকুরের কথা বলছেন। সে ইউনিফর্মে ছিল, সেই ইউনিফর্মে থেকেই ঠাকুরের কথা বলছেন যে ঠাকুর আমাদের কখনো ভেদাভেদ শেখান নাই, হিন্দু মুসলিম এরকম করে একটা ঠাকুরের বাণী বলেছেন। তো কখনো কি কেউ বলে গেছেন যে হিংসা করতে, কাউকে হিংসা করতে? সেটা তো কেউ বলেন নাই। আর আমি আজকাল যখনই আমি সৎসঙ্গ শুনি, আমি যেমন আমাদের সৎসঙ্গটা শুনি, তেমন বৃন্দাবনের সেই প্রেমানন্দ মহারাজজির সৎসঙ্গ আমি শুনি। এখানেও বৃন্দাবনেও আমি দেখি প্রেমানন্দ মহারাজজির কাছে, প্রেমানন্দ মহারাজজির তো ডেইলি আপডেট আসছে, এমন তো আমাদের দেওঘর ধামেরও ডেইলি আপডেট থাকে। তো সেখানকার সৎসঙ্গে, বৃন্দাবনের সৎসঙ্গে আমি দেখি বহু মুসলিম ধর্মের, বহু খ্রিস্ট ধর্মের, বহু জৈন ধর্মের, বহু নানান ধর্মের লোক সেখানে যায়। প্রেমানন্দ মহারাজজি কি সেটা বলেন যে তোমরা হিংসা করো, তোমরা বিদ্বেষ করো? সেটা কি বলেছেন? কখনো না। তো কিছু কিছু লোক আছে যার যেমন জ্ঞান বোধ সেরকমভাবেই ওরা বলে।